ডিয়ার লার্নার্স, আজকে আমরা শিখব সহজ পদ্ধতিতে গুণ করা। সহজ পদ্ধতিতে গুণ করতে হলে আমাদেরকে আগে বুঝতে হবে যে দুটি সংখ্যার যোগফলকে যদি আমি তৃতীয় কোনো সংখ্যা দ্বারা গুণ করি তাহলে আমাদের গুণটা কেমন হবে। প্রথমে প্রথম সংখ্যার সাথে আমার তৃতীয় সংখ্যার গুণন, অর্থাৎ এ আমার প্রথম সংখ্যা, এর সাথে হবে তৃতীয় সংখ্যা সি এর গুণন। পরবর্তীতে দুটি সংখ্যার মাঝখানে যে চিহ্নটা থাকবে তার মানে যোগ, সে যোগটা বসবে, যোগ। পরবর্তীতে দ্বিতীয় সংখ্যার সাথে তৃতীয় সংখ্যার গুণন, অর্থাৎ বি গুণন সি। অতঃপর আমাকে প্রথম সংখ্যার সাথে তৃতীয় সংখ্যার গুণফল, এর সাথে দ্বিতীয় সংখ্যার সাথে তৃতীয় সংখ্যার যোগফল গুণ করে যোগ করলে যে যোগফল পাওয়া যাবে সেটাই আমার উত্তর পাওয়া যাবে, গুণফল পাওয়া যাবে। অপরদিকে যদি আমি দুটি সংখ্যার বিয়োগফলের সাথে তৃতীয় কোনো সংখ্যার গুণ করি তাহলে প্রথম সংখ্যার সাথে তৃতীয় সংখ্যার গুণফল, অর্থাৎ এ গুণন সি, পরবর্তীতে দুটি সংখ্যার মাঝখানে কি চিহ্ন দেওয়া আছে? বিয়োগ, তাহলে আমি দিব বিয়োগ। দেন এই দ্বিতীয় সংখ্যার সাথে তৃতীয় সংখ্যার গুণফল, তাহলে প্রথম জোড়ার গুণফলের থেকে যদি আমি দ্বিতীয় জোড়ার গুণফল বিয়োগ করি তাহলে যে ফল পাওয়া যাবে সেটাই পাওয়া যাবে সেটা প্রকৃত গুণফল। তাহলে আমরা সেই সূত্র অনুসারে নিম্নোক্ত গাণিতিক সমস্যাগুলোর সমাধান করি। আর আরেকটা আমরা ট্রিক্স বলি যে এখানে যদি কোনো 9 সমৃদ্ধ জিনিস সংখ্যাগুলো আসে তাহলে আমরা এরকম করে গণনা করে দেখব এসেতে এক অঙ্কের বেশি নেব। যেমন এখানে তিনটা 9 আছে, একক, দশক, শতক, তারপরের অঙ্ক আছে, পর ঘরে যাবে হাজার, তার মানে অবশ্যই এটা হাজার হবে। হাজার একে যদি আমাকে ভাঙতে হবে, অর্থাৎ যে সংখ্যাটা থাকবে বৃহত্তম, তিন অঙ্কের বৃহত্তম যদি সংখ্যা থাকে তার মানে আছে কত? 999। এর পরিবর্তে, এই সংখ্যার পরিবর্তে আমরা লিখতে পারি 1000 বিয়োগ 1, অর্থাৎ আমি এই বড় সংখ্যাটিকে ভেঙে আমি এইভাবে লিখতে পারি, দুটি সংখ্যার বিয়োগফল আকারে লিখতে পারি। দেন তৃতীয় সংখ্যা গুণন 32, তাহলে প্রথম সংখ্যার সাথে তৃতীয় সংখ্যার গুণফল, তাহলে 32-এর সাথে 1 গুণ করলে 32 একে 32, এই তিনটা শূন্য আমি পিছনে বসিয়ে দিলাম। অতঃপর কি চিহ্ন আছে? বিয়োগ। দেন একের সাথে 32-এর গুণন, তাহলে 32 একে 32। আমি এখনই বিয়োগফল করব। 2 আছে কত হলে 10 পাবো? 8 হলে হাতে আমার 1, 3 একে 4, 4 আছে 10 পাবো, 6 হলে হাতে আমার 1, 1 আছে 10 পাবো, 9 হলে হাতে আমার 1, 1 আছে 2 পাবো, 1 হলে 3 3। অনুরূপভাবে আরেকটি গাণিতিক সমস্যা আমরা করি। এখানে আছে কত? 990। তাহলে আমরা এবার দেখি একক, দশক, শতক, হাজার। তার মানে আমার এই অঙ্কটাকে যদি আমি দুটি সংখ্যার বিয়োগফল আকারে লিখি তাহলে আমার হবে 1000 থেকে কত কম আছে সংখ্যাটা? 1000 থেকে 10 কম, তার মানে 990, আর 10 হলে হাজারে রূপান্তরিত হবে। তাহলে আমরা লিখতে পারি সংখ্যাটা 1000 থেকে 10 কম, তার মানে 1000 বিয়োগ 10 গুণন কত? 24। তাহলে আমরা এখন এটাকে লিখতে পারি 1000 গুণন 24 বিয়োগ 10-এর সাথে 10 গুণন 24। তাহলে 24 দিয়ে 1000 গুণ করলে 24,000 বিয়োগ 24 দিয়ে 10 গুণ করলে 240। 0 থেকে 0 বাদ দিলে 0, 4 আছে কত হলে 10 পাবো? 6 হলে হাতে আমার 1, 2 এর একে 3, 3 আছে কত হলে 10 পাবো? 7 হলে হাতে আমার 1, 1 আছে 4 পাবো, 3 হলে 2 2 অ্যান্সার। আরেকটাতে আসি আমরা, এরকম যদি 9 সমৃদ্ধ আমার আসেন তাহলে আমরা পূর্বের মতনই এরকম গণনা করব, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এক অযুত সমান সমান কত? 10,000। তাহলে 10,000 থেকে এখানে কত কম আছে? 100 কম। তাহলে আমরা এটা লিখতে পারি এই 10,000 বিয়োগ কত কম? 900 আছে, তার মানে 100 কম, গুণন 357। তাহলে আমরা এইভাবে লিখতে পারি 10,000 প্রথমে যে অঙ্কটা থাকবে 10,000, তার সাথে তৃতীয় অঙ্কের গুণন 3, 357 ব্র্যাকেটে দিলাম, তারপরে কি চিহ্ন আছে? বিয়োগ, বিয়োগের পরে কি আছে? 100 গুণন 357। তাহলে আমাদের সহজ বুদ্ধি কি, যে শূন্যগুলো আমি মাথায় রাখবো। তাহলে থাকলো কত? 1। একের সাথে 357 গুণন করলে 357, একে 357, এই এরপর আমার চারটা শূন্য আছে, চারটা শূন্য বসিয়ে দিলাম। অনুরূপভাবে দুইটা শূন্য আমি মাথায় রাখলাম, তাহলে এখানে থাকলো শুধু 1, 357 একে 357, আর দুইটা শূন্য বসিয়ে দিলাম। তাহলে 0 থেকে 0 বাদ গেলে 0, 0 থেকে 0 বাদ গেলে 0, 7 আছে কত হলে 10 পাবো, 3 হলে হাতে আমার 1, 5 রেখে 6, 6 আছে 10 পাবো 4 হলে হাতে আমার 1, 3 রেখে 4, 4 আছে কত 7 পাবো 3 হইলে হাতে আমার 1 না 5 5ই থাকলো, 3 3 থাকলো, বাস অ্যান্সার। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক আরও কিছু সহজ পদ্ধতিতে গুণ আমরা করার চেষ্টা করি। এখানে কত আছে? 101। তাহলে আমরা এই গিয়ে পূর্ণ একটি সংখ্যা বিবেচনা যে আমরা করছি এবং দুটি সংখ্যার যোগফল আকারে করব, যদি সেটা আমার বেশি থাকে, ওই পূর্ণ সংখ্যা থেকে বেশি থাকে, যেমন 101, তার মানে এর নিকটবর্তী পূর্ণ সংখ্যা 100, 100 থেকে কত বেশি আছে? 1 বেশি আছে। তাহলে আমি লিখব 100 যোগ 1 গুণন 45। তাহলে 45-এর সাথে প্রথম সংখ্যা, তাহলে 100 গুণন 45, তারপরে কি চিহ্ন আছে? যোগ, এটাকে আমি ব্র্যাকেটে আটকে ফেলতে পারি। তারপরে 1 গুণন 45, তাহলে 45 একে 45 আর দুটো শূন্য ডান পাশে বসে গেল, যোগ 45 একে 45, 5 আর 0 যোগ করলে 5, 4 0 যোগ করলে 4, 5 5ই 4 4। এবার আসা যাক অনুরূপ আরেকটি গাণিতিক সমস্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি আছে 110। 110 নিকটবর্তী পূর্ণ সংখ্যা 100-র চেয়ে কত বেশি? 100-র চেয়ে 10 বেশি। তাহলে 110-এর পরিবর্তে আমরা লিখতে পারি 100 যোগ 10 গুণন 33। এখন এই সংখ্যাটাকে আমরা এই প্রথম সংখ্যার সাথে তৃতীয় সংখ্যার গুণন, অর্থাৎ 100 গুণন 33, তারপরে যোগ আছে, যোগের পরে দ্বিতীয় সংখ্যা 10 গুণন 33। তাহলে দুটি সংখ্যা মাথায় রাখলাম, 33 একে 33, এবার এই দুইটা শূন্য ডান পাশে বসিয়ে দিলাম। অনুরূপভাবে এখান থেকে একটি শূন্য মাথায় নিলাম, 33 একে 33, একটা শূন্য বসিয়ে দিলাম। এখন দুটো যোগ, 0 0 যোগ করলে 0, 3 আর 0 যোগ করলে 3, 3 আর 3 যোগ করলে 6, 3 3। এবার আসা যাক 3-এর একের সমাধান। পূর্বের মতন এখনও এখানে দেখা যাচ্ছে তিনটি অঙ্ক, অর্থাৎ তিন সংখ্যার বৃহত্তম সংখ্যা। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে বারবার বলছি, সেখানে আমাকে দুটি সংখ্যার বিয়োগফল আকারে প্রকাশ করতে হবে। এখন কত করব, অনেক সময় আমরা চিন্তায় পড়ে যাই। এখানে চিন্তার কিছু নেই, আমরা এভাবে কল্পনা করব একক, দশক, শতক, হাজার, তার মানে এটা হাজার থেকে কম। তাহলে আমি এটাকে লিখতে পারি 1000 বিয়োগ 1000 থেকে কত কম? 1 কম, গুণন 75। তাহলে প্রথম অঙ্ক সংখ্যা 1000 গুণন 75, তারপরে আছে বিয়োগ চিহ্ন, আমি এখানে দিলাম বিয়োগ, অতঃপর দ্বিতীয় সংখ্যা গুণন 75। তাহলে 75 একে 75, পিঠে আমি তিনটা শূন্য বসিয়ে দিলাম, 75 একে 75। 5 এসে 10 পাবো, 5 হলে হাতে আমার 1, 7 একে 8, 8 আছে 8 হলে 10 পাবো, 2 হলে হাতে আমার 1, 1 আছে 10 পাবো, 9 হলে হাতে আমার 1, 1 আছে 5 পাবো, 4 হলে 7 7। এইবার দেখা যাক তিন অঙ্কের আমার বৃহত্তম সংখ্যা সাথে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা। এরূপ যদি কোনো গাণিতিক সমস্যা আমাদের আসে তাহলে মাথায় নিতে হবে যে একই সাথে আমার দুটি অঙ্ক সহজভাবে ভাগ করা যাবে না। অর্থাৎ চাইলে আমি দুটি সংখ্যাকেই কিন্তু সহজ পদ্ধতির দুটি সংখ্যার বিয়োগফল আকারে প্রকাশ করতে পারি। তবে এটা আমার মাথায় রাখতে হবে যে সবচেয়ে বড় যে সংখ্যাটা দেওয়া থাকবে একই সংখ্যাটাকেই আমি দুটি সংখ্যার যোগফল বা দুটি সংখ্যার বিয়োগফল আকারে ভাগ করব। তা না হলে যদি আমি দুটি সংখ্যাকেই যদি করি তাহলে আমাদের হিসাব করা কঠিন হয়ে যাবে। তাহলে এখানে আছে 999, তাহলে একক, দশক, শতক, হাজার, পরের অঙ্কটাই হাজার। তাহলে হাজার থেকে কত কম আছে? 1 কম, গুণন 99। তাহলে 99 দিয়ে প্রথমে 1000 গুণন, তাহলে 1000 গুণন 99 বিয়োগ 1 গুণন 99। তাহলে 99 একে 99, তিনটে শূন্য দিলাম, 99 একে 99। 9 এসে কত হলে 10 পাবো? 1 হলে হাতে আমার 1, 9 রেখে 9 রেখে 10, 10 10 মিলে গেল 0, হাতে আমার 1, 1 আছে 10 পাবো 9 হলে, হাতে আমার 1, 1 আছে 9 পাবো 8 হলে, 9 9 হলো, ব্যাস উত্তর। এবার আসা যাক আরেকটি গাণিতিক সমস্যা, 990 গুণন 60। তাহলে 990 আমরা জানি একক দশক শতক হাজার, এর পরবর্তী সংখ্যাটাই হাজার, হাজার থেকে 90, এখানে কত আছে 90, তার মানে 10 কম আছে। তাহলে 1000 বিয়োগ 10 গুণন 60, তাহলে 1000 গুণন 60 বিয়োগ 10 গুণন 60। তাহলে 60-এর আমরা এখানকার তিনটা শূন্য, এখানকার একটা শূন্য আমরা মাথায় নিয়ে নিলাম। তাহলে 6 আর একে গুণ করলে 6, এখানকার তিনটা শূন্য, এখানকার একটা শূন্য, মোট মিলা হলো চারটা শূন্য। এখানকার একটা শূন্য, এখানকার একটা শূন্য, হাতে নিলাম, 6 একে 6, দুইটা শূন্য বসিয়ে দিলাম, ব্যাস। 0 থেকে 0 বাদ দিলে 0, এই 0 থেকে এই 0 বাদ দিলে 0, 6 আছে 10 পাবো 4 হলে হাতে আমার 1, 1 আছে 10 পাবো 9 হলে হাতে আমার 1, 1 আছে 6 পাবো 5 হলে। এবার 4 নাম্বার আমরা আসবো। আবার পূর্বের মতনই 990 দেওয়া আছে, তার মানে 1000 থেকে 10 কম গুণন 840, তাহলে 1000 গুণন 840 বিয়োগ 10 গুণন 840। এইবার 1 আর একের সাথে 840 যদি গুণন করি তাহলে 840 গুণকে 840 আর তিনটে শূন্য এখন বসিয়ে দেব, বিয়োগ 840-এর সাথে একে গুণন করলে 840 আর এই শূন্যটা বসিয়ে দিলাম। তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, এই 0 থেকে এই 0 বাদ দিলে 0, 4 আছে 10 পাবো 6 হলে হাতে আমার 1, 1 আর 8 রেখে 9, 9 আছে কত হলে 10 পাবো 1 হলে হাতে আমার 1, 1 আছে 4 পাবো 3 হলে 8 8
তোমার কয়টা?
9 হাজার। এখন আমরা দেখবো এটা কত, একক দশক শতক হাজার অযুত, এক অযুত সমান সমান আমরা জানি 10,000। তাহলে 10,000 থেকে আমরা কত কম আছে, 900 আছে, তার মানে 100 কম, 10,000 বিয়োগ 100 গুণন 400। তাহলে প্রথমে 10,000 সাথে 400 গুণন, গুণন 400, বিয়োগ 100 গুণন 400। তাহলে আমি এখানকার দুইটা শূন্য, এখানকার চারটা শূন্য যদি মাথায় রাখি, তাহলে আমরা বাস 4 আর 1 গুণ করলে 4, 4 একে 4, আর 4টা আর দুইটা 6টা, 1 2 3 4 5 6 বিয়োগ এখানে দুইটা শূন্য, এখানকার দুইটা শূন্য আমি মাথায় রাখলাম, তাহলে 4 একে 4, পরবর্তীতে 4টা শূন্য আমি বসিয়ে দিলাম। 0 থেকে 0 বাদ দিলে 0, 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 4 আছে কত হলে 10 পাবো, 6 হলে হাতে আমার 1, 1 আছে 10 পাবো, 9 হলে হাতে আমার 1, 1 আছে 4 পাবো, 3 হলে। এইবার আসা যাক পরবর্তী অঙ্কটাতে। এখানে আবার আমরা দেখি একক, দশক, শতক, হাজার, অযুত। এক অযুত সমান সমান 10,000, তার মানে পরবর্তী সংখ্যাটাই হবে 10,000 থেকে কত কম? 100 কম, গুণন 99। তাহলে 99 দিয়ে এক এক গুণ করলে 99 সহজ পদ্ধতিতে আমরা করে ফেললাম। তারপরে 4টা শূন্য বসিয়ে দিলাম, বিয়োগ 99 দিয়ে 100 গুণ করলে 99 একে 99, দুইটা শূন্য বসিয়ে দিলাম। আমরা একটু শর্টকাট করে ফেললাম। 0 থেকে 0 বাদ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে 0, 9 এসে 10 পাবো, 1 হলে হাতে আমার 1, 9 রেখে 10, 10 10 থেকে 0, হাতে আমার 1, 1 আছে 9 পাবো, 8 হলে 9, বাস। এইবার আসা যাক 7 নম্বরে। এখানে আছে 101, তার মানে এইখানে কাছে নিকটবর্তী পূর্ণ সংখ্যা যদি ধরি তাহলে আছে 100, 100-র সাথে কত বেশি? 1 বেশি। তাহলে আমি সংখ্যাটা থেকে লিখতে পারি 100 যোগ 1 গুণন 23। তাহলে 100 গুণন তৃতীয় সংখ্যাটি যে আছে 23, তারপরে কি আছে যোগ চিহ্ন, যোগ দিলাম 1 গুণন 23, তাহলে 23 একে 23, দুইটা শূন্য বসিয়ে দিলাম, যোগ 23 একে 23, 3 আর 0 যোগ করলে 3, 2 আর 0 যোগ করলে 2, 3 3 2 2। এবার আমরা এই অঙ্কটা করি, 101 গুণন 54, তাহলে এটাও আমার 100 থেকে কত বেশি? 1 বেশি। দুটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করলাম, গুণন 54, তাহলে 100 গুণন 54 যোগ 1 গুণন 54, তাহলে 54 একে 54, দুইটা শূন্য বসে গেল, যোগ 54 একে 54, 4 আর 0 যোগ করলে 4, 5 আর 0 যোগ করলে 5, 4 4 5 5। নাম্বার 9, 110। 110কে যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাবো 100 যোগ 10 গুণন 220। তাহলে প্রথমেই আমার 100-র সাথে 220-এর গুণন যোগ 10 গুণন 220। তাহলে আমি এখানের একটা শূন্য, এখানকার দুটো শূন্য মাথায় রাখলাম, তাহলে 22 আর একই গুণ করলে হয় 22, তারপরে তিনটা শূন্য বসিয়ে দিলাম, যোগ এখানকার শূন্য একটা, এখানকার একটা শূন্য মাথায় নিলাম, তাহলে 22 একে 22, তারপর দুইটা শূন্য বসিয়ে দিলাম, 0 0 0 0 0 যোগ করলে 0, 2 আর 0 যোগ করলে 2, 2 আর 2 যোগ করলে 4, 2 2। সর্বশেষ 10 নম্বর আমরা দেখি। 10 নম্বরে একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে অঙ্ক আছে 1001। আমরা 290টাকে না ভাঙলেও ভাঙতে পারি, তবে আমরা হিসাবের সুবিধার্থে এটাকে আমরা ভাঙব। ভাঙলে আমার হচ্ছে 1000 যোগ 1 গুণন 290। তাহলে 1000 গুণন 290 যোগ 1 গুণন 290। তাহলে আমরা লিখতে পারি এখানকার একটা শূন্য, এখানকার তিনটা শূন্য, চারটা শূন্য মাথায় নিলাম, তাহলে 29 একে 29, তিনটা শূন্য আর একটা শূন্য, মোট চারটা শূন্য, যোগ 290 একে 290, 0 0 যোগ করলে 0, 9 0 যোগ করলে 9, 2 আর 0 যোগ করলে 2, 0 0 29 29, 2 9 বসিয়ে দিলাম। এটাই আমার অ্যান্সার।